আমির আহমদ মানিক মামা, উপস্থিত শাহজাহান ভাই, টিপু সুলতান সহ এই সংগঠনের যারা নারী নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে আমি জাগ্রত নারী উন্নয়ন সংস্থার চেয়ারম্যান রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী ও প্রথম ফাউন্ডার উপদেষ্টা আলহাজ সমীর আলী মামার পক্ষ থেকে আমি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্যের শুরুতেই যেহেতু বক্তব্য দেওয়ার সময় নেই, দুটি কথা বলেই আমি শেষ করব। এই সংগঠনে যিনি আমাকে এই সংগঠন শিখিয়েছেন, সংগঠনে দাঁড় করিয়েছেন, কিভাবে সংগঠন করতে হয়, এর নিচে দুইজন ব্যক্তি, একজন দুনিয়াতে নেই আলহাজ শামীম চৌধুরী, আর একজন ব্যক্তি আলহাজ আকিব ভাই। আকিব ভাই সব সময় গরিব দুঃখী হতদরিদ্র মানুষের পাশে এখন থেকে নয়, ছোটবেলা থেকে উনি কাজ করে যাচ্ছেন। উনি গর্বিত মায়ের গর্বিত সন্তান, এই কারণেই বললাম উনার কোনোদিন আমি অহংকার দেখি নাই। রাত দুটা হলেও এই শান্তর ফোন উনি ধরতে হয়, এবং আমি যদি কোনো বিপদে পড়ি, ভাই আমি ওই জায়গায় বিপদে পড়েছি, উনি সাথে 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 চলে আসেন। আমি আমার মনে আছে এই আপনার গার্ডেন টাওয়ারে একটা বেজাল করছিলাম গার্ডেন ইনে, সাথে সাথে আমার ভাই আকিব ভাই আমার এ আমার ছোট ভাইয়ের জন্য কি হয়েছে। আমরা সেই ধরনের নেতা চাই যাদেরকে বিপদে পাই। এই সারিতে যারা আছেন, আমার কাপ্তান ভাই, আমার মানিক মামা, এরা সবসময় আমরা বিপদে পাই। তাহলে এদের প্রশংসা একটু করবো না আমরা? অবশ্যই তাদের জন্য প্রশংসা করবো এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ রব্বুল আলামিন আমার কাপ্তান ভাই, আমার আকিব ভাই, আমার মানিক মামা সহ যারা এই সারিতে রয়েছেন সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুন। আমাদের একটা উদ্যোগ রয়েছে ভাই, এখানে আপনাকে বললাম, অবগত করলাম, এখানে একটা মিনি গার্মেন্টস আমি করতে যাচ্ছি, যে গার্মেন্টস ইতিহাসের সেরা হয়ে থাকবে। হয়তো দুনিয়াতে আমি থাকবো না, কিন্তু এই শিকড় ভাড়াতে এমন একটা গার্মেন্টস করে দেবো আমরা, যে গার্মেন্টসে এখানে দুই থেকে চার হাজার মহিলা কাজ করতে পারে। সেই উদ্যোগ নিয়েছি। একটা উদ্যোগ আমাদের সফল হয়েছে আপনার জালালপুরে, আমরা একটা মুরগির খামার করে দিয়েছি, তারা আজকে স্বাবলম্বী হয়েছে। আজকে দুই হাজার থেকে তিন হাজার পরিবার এই মুরগির খামারের মাধ্যমে রয়েছে। এখানে অনেক হিসাবের প্রয়োজন রয়েছে, একা কার পক্ষে করা কিছু সম্ভব নয়। আজকে যদি আমি আমার আকিব ভাই, কাপ্তান ভাইকে বলি, তাহলে একজন আরেকজনের সাথে আলোচনা করতেও সময় লাগে। তো এ কারণে আপনাদেরকে বলছি, ইনশাআল্লাহ আমরা তো সপ্তাহ আমরা তো এমপি হইতাম না, মন্ত্রী হইতাম না, আমরা চেয়ারম্যানও খেলাইতাম না। আমাদের উদ্দেশ্য হইল আমরা মানবতার কল্যাণে কাজ করি। এবং আমরা একটা জিনিস আপনারা মনে রাখবো, দল মত নির্বিশেষে এই সংগঠন হইল জাগ্রত নারী উন্নয়ন সংস্থা।
প্রোগ্রাম চলে প্রোগ্রাম চলে, প্রোগ্রাম প্রোগ্রাম চলে।
হ্যাঁ, আপনি দল করতে পারেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমাদের জাগ্রত নারী উন্নয়ন সংস্থা ও রাজনৈতিক সংগঠন, ওনার জন্য দোয়া করবেন। এই সংগঠনের প্রতিষ্ঠাতাকালীন সভাপতি কাজল আপা আপনাদের মতো একজন নারী ছিলেন। আতিক ভাই অত্যন্ত মায়া করতেন, সেই ব্যক্তিও আর দুনিয়াতে নেই। আল্লাহ ওনাকে বেহেশত নাজিল করুন, আমরা দোয়া করি। কিন্তু এই যারা সারিতে যারা রয়েছেন, আমরা চাই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হায়াত এবং মানবতার কল্যাণে কাজ করুন। আমার এই যে মামা এখানে রয়েছেন, সব সময় বাগনা কিন্তু আমার আইলেও খবর নেই। এই যে একটা মায়া, এই যে একটা ভালোবাসা, এটা আমি টাকা দিয়ে শোধ করতাম পারতাম না। এই যে আতিক ভাই হসপিটালে আইলেও কালকে গতকালকেও দেখা হচ্ছে, কোন জায়গায় ভাই আইতাম ওকে আইলো। এই যে ভালোবাসা, এই যে আমার কাপ্তান ভাই চারটা প্রোগ্রাম বানাই আইছে, চারটা প্রোগ্রাম বানাই আমার কাপ্তান ভাই আজকে আওয়ার কথা না। জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উপদেষ্টা জনাব শাহজাহান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সময় স্বল্পতা, আমি বেশি কিছু করতাম না। আর পরিচয় আপনারা অবশ্যই পাইছেন, আপনারা আমারও চিনছেন না, আমি আপনারারও সন্তান, আপনারা এলাকারই এক মেম্বার সদস্য, যদিও অন্য ওয়ার্ড হয় কিন্তু আপনারা কাজেও আমি আছি। তো আমার আব্বারও চিন্তা, আপনারা আপনারা এটা খুব সাতাইছেন, খুব মায়া করতে আইতে যাইতে কোথায় থাকছেন না, তাই লন্ডন থেকে আইতে ওবাদি বেশি খাতি পাইছে এখন নতুন তো সেই হিসাবে আমিও আপনার এক সন্তান। আপনারা জাগ্রত নারী উন্নয়ন সংস্থা, এটা আমিও কিন্তু শুরু করছিলাম মুকামমঞ্জুর থেকে লাগাইয়া ফিরোজ পূর্ববর্তী। আমি কথা দিলাম যে এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থা কোনো বড় দায়িত্ব নাই, কোনো খারাপ কিছু পাইতা না, পাইছেন নি কিছু? আশা করি পালাও তো না, না বাদ কিচ্ছু পাইছ। আমি জেলা দিছি হলেও তো পাইরা, আরো পাইবা ইনশাল্লাহ। আর আরেকটা কথা কই, আমার লুতু মামা লন্ডন প্রবাসী, আমার লগে কথা দিছিলা, তার জায়গা আছে কিন্তু আমার সাইটে, কিন্তু কথা দিছিলা জাগ্রত নারী উন্নয়ন লাগি সদর উপজেলার একটা জায়গা দিবা, এটা মনে আছে নি?
ঠিক।
আপনারা যদি এই জায়গাটাও পাইলাই, আপনারা বিল্ডিং করিয়া আরো কিছু উদ্যোগ নেওয়ার লাগে করা দিব। আর আমি বেশি কিছু কইলাম না, আপনারা ভালো থাকুকা, আর আমরা অতিথি যারা আইছেন তারা লাগি দোয়া করবা, আর এটা আরো উন্নয়ন হোক, আরো আগে যাক, এই আশা রাখি আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত।
ধন্যবাদ শাহজাহান ভাই, অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন আমাদের মকবুল ভাই। আমি মকবুল ভাইকে এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থার সম্বন্ধে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান রহিম। আজকের যে টিকরপাড়া যে মহিলা নারী জাগ্রত শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি, আমাদের যে মা বোন, যে আমার বোন বাতি দিন, আসসালামু আলাইকুম। আমি আসলে আওয়ার কথা নাই।
আমাদের এই যুক্তরাজ্য প্রবাসী এবং জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উপদেষ্টা, যিনি মানবতার কল্যাণে সবসময় কাজ করছেন এবং আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, জনাব আমির আহমদ মানিক মামাকে বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়া আমার not not my cup of tea, মানে আমার চা পিয়ালা নাই। বক্তব্য আমার ভাই হলে দিবা এখানে। আমি শুধু এই লাইভ যেটা করলাম ওটা কইব যে everybody should share this. এটা তো সব জায়গাতেই এটা ভালো করে শেয়ার করবা। আর এই সংস্থার মূল উদ্দেশ্য আপনারা একজন একজন করে সবার কাছ থেকে এই এই সংস্থার উদ্দেশ্য শুধু কম্বল বাটা নয়, তারা বড় বড় প্রজেক্ট তখন আছে। সকলে যদি একটা সহযোগিতা করে, একজনে একজনে সামান্য পয়সা দিয়ে কিছু করতে পারবে না। কিন্তু যদি একত্রিত হইয়া হয়, একজনে মিলিয়া যদি কিছুটা পয়সা তারা এই সংস্থা দেয়, যদি আমার মনে হয় এই সংস্থা অনেক আগে বাড়বে। আমি অনুরোধ করব, everybody should share this uh, live video and they will benefit from it. Thank you very much.
প্রকল্প হাতে নিয়ে বাংলাদেশে এসেছেন, যিনি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের সাতশো মেম্বারের দায়িত্ব পালন করছেন, যাকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থার উপদেষ্টা আমাদের দক্ষিণ সুরমা বড়ইকান্দির কৃতি সন্তান জনাব আকিকুর রহমান আকিক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনারা সকলে আমার কথা শুনবেন।
জি জি জি।
আমি প্রথমে খুশি যে আপনারা মতো মহিলারা এতক্ষণ ধরে বসে আছেন। উদ্দেশ্য কিন্তু একটাই, সংগঠিত। আপনারা কেউ গরিব না, দুনিয়ার মানুষ সবাই সমান। গরিব সে যার সুস্থতা অসুস্থ, সেই হলো গরিব। আপনারা কেউ গরিব না। আপনারা এটা ভাববেন না যে আমরা বড় লোক আসছি, আজকে যেমন আগে। তাহলে এখানে আমাদের কাপ্তান ভাই সবসময় বসে থাকেন, ওনার প্রশংসা অনেক শুনেছি শান্তি থেকে। ওনার মতো ব্যক্তি আছে দেখি হয়তো আমরা প্রবাসী আসতে পারি। কারণ।
আপনাদেরকে ধরে রাখার মতো ক্ষমতা তাদের কাছে। আমরা এই যে বসছি সেই আনন্দ, কেন কি আনন্দ জানেন? যে আপনাদের দেখতে পাচ্ছি, এরকম পরিবেশ আমরা দেখি বাইরে। তবে যখন সাংগঠনিকভাবে আসি, তখন অনেক বড় বড় মিটিংয়ে যাই, মিটিং হয়, অনেক মানুষ থাকে, কথা শুনি, এই মনে হয় যেন সবাই সবার কথা বুঝে। তো আমার মতো কিছু মানুষ আছে যাদের কথা একটু হলেও মানুষ শুনে। যাক, আজ সময় সংকীর্ণ, বেশি বলা উচিত না, তবে আমি একটাই অনুরোধ করব, বিশেষ করে শান্তকে প্রথম থেকে যেভাবে আমি গড়ে তুলেছি, আমি প্রাউড ফিল করতেছি। আজ প্রায় নিরানব্বই হাজার লাখের উপরে আপনাদেরকে সমর্থন করেছে। আমি প্রাউড করি মাই বাবা, তার জন্য একটা দোয়া করি। আর এখানে বাবা সুন্দর মাজারের কাছে আছি, আমি পীরভক্ত মানুষ, আমি মানুষের সব সমান মনে করি। আপনারা কখনো ভাববেন না যে আমি বড় লোক বা কাপ্তান ভাই বড় লোক বা মঈন সাহেব বড় লোক নয়, আমরা সবাই মানুষ, আমরা মানুষ হিসেবে থাকি।
ঠিক
মানুষ হিসেবে রাখবেন, হাঁটবেন, শরীর ভালো থাকবে। আর শরীর ভালো থাকা আপনি সবচেয়ে বড় কথা।
ঠিক
আপনি ঠিক তখনই হবেন যখন অসুস্থতা দিবে। প্লিজ আপনারা সময় আছে, আল্লাহ হাত পা দিয়েছে, হাঁটেন, কাজ করেন, ইনশাআল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। এবং পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমি আমার ভাই অনেক কিছু বলছে, আপনারা যে প্রোগ্রাম করতেছেন আগামীতে যে এই এলাকাতে একটা কি গার্মেন্টস, ইনশাআল্লাহ আমি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির চেয়ারম্যান লন্ডনের দায়িত্বতে আছি। আমার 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 উদ্দেশ্যটি এটাই যে আমি সবসময় বাংলাদেশ এবং গরিব মানুষের মানুষের পাশে থাকি। ইনশাআল্লাহ আমি সেভাবে আপনাদের ওয়াদাবদ্ধ হয়ে যাচ্ছি। আমার কমিটিতে যাইয়া সেটা আমি প্রস্তাব রাখবো এবং তার থেকে আপনাদের জন্য একটা অংশ আমরা ব্যবস্থা করবো।
ঠিক।
ধন্যবাদ।
ধন্যবাদ আকিক ভাই। আকিক ভাই সম্বন্ধে আরেকটু কথা বলি, আমাদের প্রধান অতিথিকে দেব। আকিক ভাই এখন থেকে নয়, আলহাজ মোহাম্মদ আফতাব হোসেন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর সভার সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের প্রধান বক্তা, উনি অত্যন্ত আমার প্রিয় মানুষ। এই যে সুদূর লন্ডন থেকে মক্কা মদিনা গিয়া জিয়ারত করে দুই তিন দিন আগে আইছেন দেশ, আইয়া এই যে আমরা লগে উপস্থিত হয়েছেন। উনি অনেক সংগঠনের লগে জড়িত, উনি অনেক গুণের গুণী গুণী মানুষ। বিশেষ করে লন্ডনে একটা সংগঠন আছে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সংস্থা, এটা সভাপতির দায়িত্ব উনি পালন করছেন। আরো আছেন, উপস্থিত আছেন এখানে আমার মানিক মিয়া সাহেব।
সহ মুরব্বী আরো যারা আছে, বিশেষ করে প্রতিষ্ঠাতা ফখরুল ইসলাম শান্ত, এদিকে আপনার এই এলাকার মেম্বার সাহেব ফখরুল সাহেব লাগাইয়া আরো যারা আছেন, তারা শুনবার লাগি, আপনারা খুশি করার লাগি এবং আপনার উদ্দেশ্যেও কিন্তু এই কথাবার্তা কিন্তু আসলে দেরি করে লিখছি আমরা বেশি লম্বা বক্তব্য দিয়া দিয়া আর বক্তব্য হইতাম না, বক্তব্য সব শেষ হয়ে গেছে। আমি খালি ওখান তো হইমু যে আমরা এই জাগ্রত নারী উন্নয়ন সংস্থাটা হইল নারী হলরে একটু সুবিধা বঞ্চিত যারা আছেন তারা একটু খেদমত করা, তারা কিভাবে একটু স্বাবলম্বী করা যায় এই চিন্তাধারাটা। এটা মাত্র আমরা শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে। ইনশাআল্লাহ আপনারা আশা রাখবা যে এই সংগঠনের মাধ্যমে যে আপনারা যেসব সুবিধা বঞ্চিত হোক আর এমনি সাধারণভাবে হোক যারাও আছে, কিন্তু আগেও আমার আকিক ভাই বলছেন যে আমরা কেউ গরিব নাই, সকল গরিব, আমরা আমরা হল ধনী। একটা বাদ খাইতাম পারি কোনো রকম হল আলহামদুলিল্লাহ, একটা আমরা কোনো আর অসুবিধা নাই। ওগু সব থেকে বড় যে পরিবারও ডাইল ভাত খাইতে পারে, আস্তার দিনে রিক্সা চালাইয়া লইয়া ইয়া পরিবারের লোকে মিলিয়া সুখ শান্তিতে বসবাসটা করতে পারে, এই হইল সবথেকে বড় সুখ। আর কিছু মানুষ আছে অনেক টাকার মালিক, পরিবারের শান্তি নাই, আসলে এরা সুখী নাই। ওই যে পরিবারের শান্তি নাই, এরা সুখী নাই। তো ওই হিসাবে আমরা সকল সুখী এবং আপনারা এই যারা আইসন এরা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আমরা ঠিক আপনারা আল্লাহর কাছে, আল্লাহ কিন্তু পছন্দ করেন। একটু গরিব হিসাবে যারা আসেন তারা কিন্তু একটু বেশি পছন্দ। আমি গরিব হিসেবে কইেন না, আল্লাহর কথা, গরিবদের আল্লাহ মায়া করেন বেশি ধনী হকল থাকে। আমরা অবশ্য গরিব হইতে পারি না, আর এক হিসাবে ধনী, আর এক হিসাবে আল্লাহর বন্দা সকল সমান সকল গরিব। মূল কথাটা হইল আপনারা উদ্দেশ্য করে যে আপনারা কিছু করার লাগে এবং আমার ওই যে আতিক ভাই সহ বলছেন যে ভবিষ্যতে দিয়া আপনার লাগি কোনো ধরনের চিন্তা ভাবনা করো, ইনশাআল্লাহ করা হইব। আসলে এই সংগঠনটা চালাইলে আমরা লন্ডনের দু তিনজন প্রবাসী আছেন, শাহিন শাহ আলম সাহেব, সুরজ আলী সাহেব, মহিউদ্দিন সাহেব লাগাইয়া আর অনেক আপনারা আমরা মিলে কথা করতাম, তারা লাগি দোয়া করতাম। ও দোয়া খান আপনারা দোয়াটা আমরা সকলের লাগি কবুল হইব। আমি প্রত্যেকের লাগি দোয়া করি আর যে আল্লাহ যেন প্রত্যেকের সুখ শান্তিতে রাখে, আপদ বিপদ বলা মুসিবত থেকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে। ও দোয়াটাও আর কোনটা নাই। আর মূল তো কইলাম যে জাগ্রত নারী উন্নয়ন সংস্থাটা হইল নারীদের নিয়ে কাজ করা, নারীদেরকে স্বাবলম্বী করা। ইনশাআল্লাহ আপনারা আইছেন, হয় আমরা খুব খুশি। আর আবারও মাপ চেয়ে আপনারা গেছে, আসলে আমরা দেরি করে লিছি, আপনারা অনেক কষ্ট হয়েছে, এর লাগে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমরা একটা সকল বালাতা হোকা। আজকে যে আয়োজনের লাগে খাস করে অন্য যে মজার আমরা কিছু মানুষের খাবাইছেন, যথেষ্ট মানুষের খুব সুন্দর করে আয়োজন করছেন, যারা আয়োজন করছেন তারা আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর এখন মনে রাখবেন যান যে ইগু সামান্য একটা জিনিস, শীত বস্ত্রটা সামান্য একটু, কিন্তু সামান্য হইলেও অন্তর থাকিয়া মায়া মহব্বতে এই জিনিসটা লইয়া হয়েছে। কদিন আগে এত ঠান্ডা আছিল, ঠান্ডার সময় আর কিতা করা, ঠান্ডার জিনিস ছাড়া আর কিতা দেওয়ার মতো নাই। তখন তো মনে রাখুন যে আমরা আইসি হতো, কিন্তু দিলা কিতা সামান্য, কিন্তু সামান্যটা আমরা অন্তর থেকে এই যে আয়োজন যেটা করছি মহব্বতের সাথে, আপনারা মহব্বতের সাথে দেওয়া, কিন্তু এটা আমরা কাছে দিলা লাগান লাগে, সামান্য একটা জিনিস দিলাম, আমরা মনে শান্তি পাইলাম। রাস্তা নাই শীতের সময় শীতল জিনিস দেওয়াটা তো ওটুকু দাও, আর কিছু না, ওই পড়াটা হোক। আমি আমার কথাবার্তা ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং বৈশাখী যুব কল্যাণ পরিষদের সভাপতি শাহেদ আহমদ শান্তিকা আসন গ্রহণ করার জন্য, আমাদের জাগ্রত নারী উন্নয়ন সংস্থার বিভাগীয় সমন্বয়কারী জনাব সেলিম ভাই উপস্থিত রয়েছে, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমরা
না, তাই ইয় প্রতিবন্ধী বুঝতো না, তাই গু বুঝেন না,
চাই না কোনো মহিলার ছবি ওই ও মুখে চাই আমার এমন ও ঠিক আছে, হয়ে গেছে, আর কোনো মহিলার মুখের ছবিটা তুলিও না
বুঝেন না তো তাই।
আয়ো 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 আয়ো
রে, ঠিক না? আমরা ও বাস্তাম আল্লাহর কাছ থেকে মানুষ আমরা যে সমালোচনা হইল, আলোচনা থেকে সমালোচনা হইল বেশি।
তাসলিমা কে তাসলিমা কে
আইরো ও দিল
স্বামীর নাম দেন।
যাও যাও হয়ে গেছে, যাও।
একটু বাইরে সামনে ও মেম্বারের সামনে
ও।
সামনে আনো।
আর
এ দিছে না হবে এই দিও।
এ বাজার দেখিল আর কলম লো বেটি, দাগ দিবা, দাগ দিতে হইব তো, দাগ না দিবার লাগি হইব। এই কলম লো, কলম লো, কলম লিয়ে দাগ
কলম লই
ডেবি লেখা ডেবি লেখা ডেবি।
আইনা আইনা আপনার আগ্গ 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 আগ্গ।
বাদে আরো জন ডাকো হইছে, হইছে রে, ঠিক আছে।
আরিয়াপ আরিয়াপ।
গিফট নিল হ্যাঁ তাই
ওয়া এই তুমি দিলে বা বা তুমি বাইরে
ও দিল, ও দিল, ও দিল, ও দিল, ও দিল,
গিফট নিলে তাই আমরা আনজাই ইসলাম আশাই ধরিলে হ্যাঁ।
দিয়া যায় এই সুতরাং ফেরত দিয়া এই হ্যাঁ
ভাই ঠিক আছে।
না।